Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে 2023-24 ক্লাস 10-এর যে প্রিবোর্ড এক্সাম হয়েছে, সেই প্রিবোর্ড এক্সামে Mathematics স্ট্যান্ডার্ডের যে Question Paper set C দিয়েছে, সেই সেট সি কোয়েশ্চেন পেপারের কোয়েশ্চেনগুলির আনসার নিয়ে এই ভিডিওটা। দেখো, এটা হচ্ছে তোমাদের যে সেট সি কোয়েশ্চেন পেপার দিয়েছে সেটা 1 নম্বর পেজ, 2 নম্বর পেজ, 3 নম্বর এবং 4 নম্বর পেজ, 5, 6 পেজ, 7 এবং 8 নম্বর পেজ। সুতরাং তোমরা যারা এক্সাম দিয়েছো তোমরা তো বুঝতেই পেরেছো যে এবারের যে কোয়েশ্চেন পেপার দিয়েছে সেই কোয়েশ্চেন পেপারের 8টি পেজ। আমার মনে হয় না এর আগে কোনো এক্সামে এরকম 8টি পেজের ক্লাস 10-এর ম্যাথমেটিক্সের কোয়েশ্চেন পেপার দিয়েছে। যেহেতু এবার কোয়েশ্চেন পেপারটা আউট হয়ে গিয়েছে, সেই জন্য সেটে সেট বি না দিয়ে সেট সি যে কঠিন পেপারটা ছিল সেটাই দিয়েছে। তোমরা যদি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ দেখতে পাও যে কোয়েশ্চেনগুলি সেট করেছে, চ্যাপ্টারের যে সর্বোচ্চ কঠিন যে কোয়েশ্চেনগুলি আছে সেগুলি তোমাদের প্রিবোর্ড এক্সামের এবারে সেট করেছে। সুতরাং এটা বলা যায় যে মাধ্যমিক ফাইনালে যখন তোমরা এক্সাম দেবে, মনে হয় না এরকম কঠিন কোয়েশ্চেন তোমাদের আসবে। আশা করা যায় এর থেকে একেবারে ইজি কোয়েশ্চেনই আসবে। গত বছর এর যে এক্সাম হয়েছে প্রিবোর্ড এবং ফাইনাল এক্সামে আমি যে সাজেশন দিয়েছিলাম একেবারে হুবহু সাজেশন মিলে গেছে। আমার মনে হয় এবারও এরকমই হবে, কেননা এবার কোয়েশ্চেন সোজা হবে। আরেকটা কারণ, যেহেতু তোমাদের এক্সাম ইলেকশনের জন্য অনেক প্রায় 2 মাসের মতো আগে হতে যাচ্ছে, সেই জন্য এবারের কোয়েশ্চেন অবশ্যই সোজা হবে, এটা আমার ধারণা। আচ্ছা, এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। দেখো, এটা যদি আমরা কোয়েশ্চেনটাকে একটু আমরা জুম করে দেখে নিই, জুম করলে আমরা এরকম পাবো। আমরা এখানে আনসার কোনটা হবে দেখো, প্রথম কোয়েশ্চেনে কি দিছে, প্রকৃত দীর্ঘ ভাগ প্রক্রিয়া না করে নিম্নলিখিত মূলদ সংখ্যাগুলোর কোনটি দশমিক বিস্তৃত একটি অসীম আবৃত দশমিক বিস্তৃত করে। তাহলে এক্ষেত্রে আনসার কি হইব? আশা করি তোমরা এটাই দিছো, আনসার সি নম্বরটা হবে আনসার। এরপরে আমরা চলে যাই পরের কোয়েশ্চন। এবার দেখো আমরা কোয়েশ্চন নাম্বার 2 নম্বর কোয়েশ্চন দেখি। যদি 4x² minus 6x minus m x minus 1 দ্বারা বিভাজ্য হয় তবে এম এর মান কত? দেখো এটা যদি করো তাহলে তোমরা আনসার পাবে সি নম্বরটা। লিখে নাও, তোমরা লিখে নাও আনসার কোনটা হবে, আনসার হবে সি নম্বরটা। এরপরে কি বলছে, পি এর কোন মানের জন্য নিচের সমীকরণ যুগলের অনন্য সমাধান আছে। এই যে দুইটা সমীকরণ, একটা আছে 4x plus py plus 8 equal to 0 এবং 2x plus 2y plus 2 equal to 0। এই সমীকরণের কোনটা সমাধান, মানে কোনো সমাধান থাকবে না, বা কি বলেছে যে অনন্য সমাধান আছে পি এর কোন মানের জন্যে। এখানে অবশ্যই বি নম্বরটা হবে আনসার। এরপরে 4 নম্বর যে কোয়েশ্চেনটা আছে যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির দ্বিঘাত সমীকরণ নয়। এই যে এখানের মধ্যে কোনটা দ্বিঘাত, মানে দ্বিঘাত তো জানোই তার মধ্যে স্কোয়ার থাকবে হার্ডলি, এর উপরে থাকতে পারে না, তাহলে দ্বিঘাত না, এটা হয়ে গেছে ত্রিঘাত, সুতরাং এটা দ্বিঘাত সমীকরণ নয়, বাকিগুলি দ্বিঘাত সমীকরণ। যদি কোনো সমান্তর প্রগতির a equal to 3.5 মানে প্রথম পদ, d equal to 0 মানে সাধারণ অন্তর, আর n equal to 101 হয়, তবে কি বলছে, এ এন মানে এ 11তম পদটা কত বলছে সেটা বার করার জন্য। তাহলে এক্ষেত্রে যে 5 নম্বর কোয়েশ্চেনের আনসার হবে 3.5। আবারও বলছি 5 নম্বর কোয়েশ্চেনের আনসার হবে 3.5। এবার চলে যাই নেক্সট প্রশ্নে। এবারে 6 নম্বর কোয়েশ্চেনটা আছে, 6 নম্বর কোয়েশ্চেনে কি বলবো আমরা, 6 নম্বর কোয়েশ্চেনের আনসার হবে কোনটা আনসার হতে পারে দেখো, 6 নম্বর কোয়েশ্চেনের আনসারটা হবে যে এবিসি ত্রিভুজটিতে অন্তঃস্থ বৃত্ত এখানের মধ্যে দিয়েছে, কোনটা দিয়েছে, একটা দিয়েছে যার এবি এর দৈর্ঘ্য হচ্ছে, এবি এর দৈর্ঘ্য কত দিয়েছে এখানে 6 + 4 ইকুয়াল টু দিয়েছে তারা এবি এর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। এবি এর দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার হয় তবে তারা বলছে, সরি বিসি এর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হয় তবে তারা বলছে এবি এর দৈর্ঘ্য কত, এবি এর দৈর্ঘ্য কত, এবি এর দৈর্ঘ্য হবে, দেখো এটা যদি 4 হয় এটা 4, তাহলে এটা হবে 8, এটা হবে 8, এটা হবে 6, 8 আর 6 14, তাহলে আনসার কত হবে, আনসার হবে এখানে বি নাম্বারটা। এরপর 7 নম্বর কোয়েশ্চেনের আনসার কি বলছে দেখো, 7 নম্বর কোয়েশ্চেন বলছে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ পি বিন্দুতে একটি স্পর্শক পি কিউ বৃত্তের কেন্দ্রে অবিন্দুগামী একটি সরলরেখা কিউ বিন্দুতে এরূপে ছেদ করে যাতে ও কিউ ইকুয়াল টু 12 সেন্টিমিটার হয়, তবে পি কিউর দৈর্ঘ্য কত?
পিকিউর দৈর্ঘ্য হচ্ছে, এখানে আনসার হবে এটা। দেখো আমার এই স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন পেপারের যে সমাধান কি দিতে আমার অনেকটা দেরি হয়েছে, কেননা আমার একটু গলাতে একটু প্রবলেম, সেই জন্য আজকে যে ভিডিওটা করতেছি আমি ভালোভাবে কথা বলতে পারছি না, কিন্তু এরপরেও তোমাদের রিকোয়েস্টে আমি করছি। পরের কোয়েশ্চনে যদি যাই, 8 নম্বর কোয়েশ্চনের আনসার কি হবে? দেখো এই যে 8 নম্বর যে কোয়েশ্চনটা আছে সেই কোয়েশ্চনের আনসার হবে, দেখাচ্ছি, সেই কোয়েশ্চনের 8 নম্বর কোয়েশ্চনের আনসার হবে, হ্যাঁ 8 নম্বর যে কোয়েশ্চন আছে দেখো এখানে কইছে কি বলেছে 8 নম্বরটা, 8 নম্বর কোয়েশ্চনের আনসার হবে 24 24 হবে আনসার। আবারও বলছি এখানে কি হবে 8 নম্বর কোয়েশ্চনের আনসার কি হবে? দেখো 8 নম্বর কোয়েশ্চনের আনসার হচ্ছে এবিসি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থেকে সমদূরবর্তী বিন্দুর স্থানাঙ্ক কত? সমদূরবর্তী বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2x 2y। আবার বলছি সমদূরবর্তী বিন্দুর স্থানাঙ্ক হবে, এখানে হবে আনসারটা হবে 2x, লেখে নাও আনসারটা 2x, 2y হবে আনসারটা, এটার আনসার হবে 2x 2y। এরপরের যে কোয়েশ্চনটা আছে কোয়েশ্চন নাম্বার 9, সেই কোয়েশ্চন নাম্বার 9-এর আনসার হবে 2। লিখে নাও কোয়েশ্চন নাম্বার 9-এর আনসার হবে 2। আর কোয়েশ্চন নাম্বার যে 10 বলছে কি দুটি ছক্কা একত্রে গড়িয়ে দেওয়া হলো, ছক্কা দুটির উপরে একই সংখ্যা না পাওয়ার সম্ভাবনা কত? 10 নম্বরের আনসার হবে ডি। 10 নম্বরের আনসার হলো ডি। আমরা চলে যাই এর পরে কোয়েশ্চনে, কোয়েশ্চন নাম্বার 11। আচ্ছা এবার যে কোয়েশ্চন নাম্বার 11-এ কি হবে আনসারটা? কোয়েশ্চন নাম্বার 11-এ সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি বের করো যাহা 306 এবং 557 দ্বারা 57 উভয় দ্বারা বিভাজ্য, মানে একটা সংখ্যা যেটা এই দুইটা সংখ্যা দ্বারা বিভাজ্য এবং সবচেয়ে ছোট যে সংখ্যাটা, তাহলে এটার আনসার কি হবে? দেখো এটার আনসার হবে, আমি লিখে দিচ্ছি এই কোয়েশ্চনের কোয়েশ্চেন নাম্বার 11 আনসার হবে 2, আবারও বলছি 2 2 2 3 3 8, 2 2 3 3 3 3 8, এটার আনসার হবে 2 2 3 3 8। আবারও বলছি এটার আনসার হবে কত? 2 2 3 3 8। এরপরে কোয়েশ্চেনটা কি বলছে, এমন একটি দ্বিঘাত বহুপদ রাশিমালা নির্ণয় করো যার শূন্যদ্বয়ের যোগফল এবং গুণফল দিয়েছে তারা -4 3 এবং 2। তাহলে সেটা কি করব, -3 এবং 2 কি করব, এইটারে আমরা এটার আনসারটা হবে কি এক্স স্কোয়ার, লিখে নাও, আনসারটা হচ্ছে x square plus 3x plus 2, এটা হলো এটার আনসার। এর পরের যে কোয়েশ্চনটা আছে, বলছে যে প্রদত্ত সমান্তর প্রগতির কোন সংখ্যাটি প্রথম ঋণাত্মক সংখ্যা হবে, মানে কোন পদটি, কোন সংখ্যাটি প্রথম ঋণাত্মক সংখ্যা হবে, তাহলে এটার আনসার হবে 45, মানে এইটা হবে আনসার। এর পরের কোয়েশ্চনটা, কোয়েশ্চন নাম্বার 14, 14 নম্বর কোয়েশ্চনে কি বলছে? বলছে এ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো যেখানে এবি বৃত্তের ব্যাস যাহার কেন্দ্রের স্থানাঙ্ক 2 3, বি বিন্দুর স্থানাঙ্ক হইলে এই বি বিন্দুর স্থানাঙ্ক যদি হয় তাহলে তারা বলছে এই বিন্দুর স্থানাঙ্ক কত বের করো। তোমরা যদি এটা করো, করলে পাবে কত? তোমরা করলে আনসার পাবে 3, 3, 2 পাবে আনসার এটা। আবারও বলছি, তোমরা করলে 3, 2 পাবে আনসার। এর পরের যে কোয়েশ্চনটা আছে, কোয়েশ্চন নাম্বার 14 বলছে এই যে তিনটা বিন্দু দিছে -4 0 4 0 এবং 0 3 বিন্দুগুলি দ্বারা গঠিত ত্রিভুজটি বাহুভেদে কি ধরনের ত্রিভুজ হবে? ত্রিভুজটি বাহুভেদে হবে সমদ্বিবাহু ত্রিভুজ। আবারও বলছি, এটা কি ধরনের ত্রিভুজ হবে? সমদ্বিবাহু ত্রিভুজ হবে। কি ত্রিভুজ হবে তোমরা লেখে নাও, সমদ্বিবাহু ত্রিভুজ। বাহুভেদে কি ধরনের ত্রিভুজ হবে? সমদ্বিবাহু ত্রিভুজ হবে। লিখে নাও, এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এরপর আমরা চলে যাই পরের যে প্রশ্ন আছে, পরের যে প্রশ্ন, এখানে আমরা কি করব? 16 নম্বর কোয়েশ্চন, 16 নম্বর কোয়েশ্চনের যে আনসার আছে এটি এর মানটা হবে 2√3। আবারও বলছি, এটি এর মানটা হবে 2√3, 2√3 সেন্টিমিটার হবে। এটি এর মানটা হবে 2√3 সেন্টিমিটার। 17 নম্বর কোয়েশ্চনটা, 17 নম্বর কোয়েশ্চনে কি বলেছে? 17 নম্বর কোয়েশ্চনে বলেছে tan আর এবং cos আর এর মান কত? আনসার হবে tan আর cos আর এর মান হবে 0। আবার বলছি 17 নম্বরের আনসার হবে 0। এরপরে কোয়েশ্চনে চলে যাই, 18 নম্বর কোয়েশ্চন। 18 নম্বর কোয়েশ্চনে কি হবে? 18 নম্বর কোয়েশ্চনে আনসার হবে, দেখো 18 নম্বর কোয়েশ্চেনের আনসার হবে ডি নম্বরটা, 18 নম্বর কোয়েশ্চেনের আনসার হবে ডি নম্বরটা। এরপরে কোয়েশ্চেন 19 নম্বর যে কোয়েশ্চেন আছে, সেই 19 নম্বর কোয়েশ্চেনের আনসার কত হবে? 19 নম্বর কোয়েশ্চেনের আনসার হবে 1980। আবারও বলছি 19 নম্বরে 1 9 8 0 0 মিটার, এই হবে আনসার। এরপরে যে কোয়েশ্চনটা, এরপরে কোয়েশ্চন দিয়েছে যে কোয়েশ্চন নাম্বার 20, 20-র কোয়েশ্চন হবে 1:1:27 হবে, 1:27 হবে আনসার 20-র। এরপরে 21 নম্বর যে কোয়েশ্চন আছে, 21 নম্বর কোয়েশ্চনের আনসার কি হবে? 21 নম্বর কোয়েশ্চনের আনসার হবে 7/√2। আবারও বলছি 21 নম্বরের কোয়েশ্চনের আনসার হবে 7 divided by √2, 7 divided by √2 হবে 21 নম্বরের আনসার। আর 22 নম্বরটা তো প্রমাণ করতে বলছে, এটা তার আনসার হবে না, এটা দেখাতে হবে। এরপর 23 নম্বর কোয়েশ্চন, 22 গেল, এবার হচ্ছে 23 নম্বর কোয়েশ্চন। 23 নম্বর কোয়েশ্চনটা কি হবে? 23 নম্বর কোয়েশ্চন হবে, 23 নম্বর কোয়েশ্চন হবে 77/8। 23 নম্বরের আনসার, আবারও বলছি 23 নম্বরের আনসার হবে 77/8। আবারও বলছি 23 নম্বরের আনসার হবে 77/8 সেমি। 24 নম্বরের আনসার, 24 নম্বরের আনসার হবে 1 বাই, আবারও বলছি 24 নম্বরের আনসার হবে 1/15 সেমি। এই যে 24 নম্বরের কোয়েশ্চেনের আনসার হবে 1/15, 1/15 সেমি। আর 25 নম্বর যে কোয়েশ্চেনটা আছে, 25 নম্বরের কোয়েশ্চেনের আনসার হবে 2। আবার বলছি 25 নম্বর কোয়েশ্চেনের আনসার হবে 2। এখানে 26 নম্বর যে কোয়েশ্চেনটা আছে, এটা তো একটা স্পষ্ট বোঝা যাচ্ছে, আনসারটা একেবারে সোজা। এখানে যদি আমরা 2 বসাই, এখানে যদি আমরা 4, এক্সের জায়গায় যদি 4 হয় তাহলে বর্গমূল করে 2 হবে, 2 এ 2 এ কাটা গেলে যায় 1 হবে। এটা যদি 9 হয়, 9 হয় বর্গমূল করে 3 হবে, আর 3 হবে, 3 3 কাটা গেলে যে 1 হবে, তাহলে 1 + 1 = 2 হবে। তাহলে এটার আনসার হবে কি? এটার আনসার হবে 4 9।
এক্স এর মানটা হবে 4 আর ওয়াই এর মানটা হবে 9। এরপর আমরা চলে যাই ঠিক তার পরের কোয়েশ্চন, কোয়েশ্চন নাম্বার 27। আমি বেশি কিছু বলছি না, খালি আনসারটা বলে দিচ্ছি। 27 নম্বর কোয়েশ্চনে কি বলেছে দেখো, 27 নম্বর কোয়েশ্চনে বলেছে যে আনসারটা হবে ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হবে। আবার বলছি ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। আনসারটা বলে দিচ্ছি কি হবে, ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ হবে? আনসার হবে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। এরপরটা কি, এরপরটা তো প্রমাণ করতে হবে, এরপরটা হচ্ছে না, প্রমাণ করতে হবে। এরপরে যাবো আমরা 30 নম্বর কোয়েশ্চনে। 30 নম্বর কোয়েশ্চনও হবে না। এরপরে যাচ্ছি 30 নম্বর না করে এবার আমরা যাচ্ছি 31। 31-এর আনসার কি হবে? 31-এর আনসার হবে, এখানে বলছে যে দুটি পৃথকভাবে নল দুটির প্রতিটি দিয়ে জলাধারটির পূর্ণ করার সময় নির্ণয় করো। দেখো প্রথমটার লেগা লাগবো 15 ঘন্টা। আবারও বলছি প্রথমটার জন্য লাগবে 15 ঘন্টা, 15 ঘন্টা। দ্বিতীয়টার লেগা লাগবে 25 ঘন্টা। আবার বলছি প্রথমটা 15 ঘন্টা, দ্বিতীয়টার জন্য লাগবে 25 ঘন্টা, 15 আওয়ার আর 25 আওয়ার। এরপরে হচ্ছে 32 নম্বর কোয়েশ্চন। 32 নম্বর কোয়েশ্চন কি আছে? 32 নম্বরে এ এবং বি এর দৈর্ঘ্য। দেখো 32 নম্বরে এ এর দৈর্ঘ্য হবে 15 সেমি। আবার বলছি এ এর দৈর্ঘ্য কত হবে? 15 সেমি। আর বি এর দৈর্ঘ্য কত হবে? বি এর দৈর্ঘ্য হবে 13 সেমি। আবার বলছি 32 নম্বরে এ এর দৈর্ঘ্য হবে এ বির দৈর্ঘ্য হবে 15 আর এসির দৈর্ঘ্য হবে 13 সেন্টিমিটার। পরে চলে যাই আমরা নেক্সট কোয়েশ্চনে। নেক্সট কোয়েশ্চন এগুলি তো প্রমাণ, এগুলো তো আনসার দেওয়া যাবে না। এর পরের কোয়েশ্চনে আমরা চলে যাই। পরের কোয়েশ্চন 33। এবার আমরা 33-র আনসার বলছি। 33 আনসার হচ্ছে, দেখো 33 যে কোয়েশ্চনটা আছে তার আনসার কি হবে? 33 কোয়েশ্চনটার আনসার হবে 4 ইন্টু, এখানে বলছে বহুতল বাড়িটির উচ্চতা ও বাড়ি দুটির মধ্যকার দূরত্ব কত। দেখো এখানে আনসার হবে 4 ইন্টু 3 প্লাস 3 plus √3। আবারও বলছি 4 into 3 plus √3 metre হবে আনসার। কিসের আনসার হবে? মিটার, মিটার হবে। এখানে বাড়িটির উচ্চতা হবে 4 into 3 plus √3, আবার বাড়ির দুটির মধ্যে দূরত্ব হবে 3 plus √3, sorry 4 into 3 plus √3, এখানে দুটো সমান হবে। এরপরে আমরা পরের যে কোয়েশ্চনটা, পরের কোয়েশ্চনে চলে যাচ্ছি। এই পরের কোয়েশ্চনের ক্ষেত্রে এখানে অভ্যন্তরীণ ধার বরাবর ট্র্যাকের দৈর্ঘ্য, এখানে যে প্রথমটার আনসার হবে 2 8 0 0 না 28004 হবে এটা। আবারও বলছি 28 কি হবে, এটা 4 হবে আর এটা হবে 7, অত মিটার হবে। আবারও বলছি 2804 ডিভাইড বাই 7, এটা হলো এক নম্বরটা। আর দুই নম্বরটার আনসার হবে 44320 metre square, metre square. এর পরে কোয়েশ্চনে চলে যাই। এর পরে যে কোয়েশ্চনটা আছে 35, এই 35-এর আনসার কি হবে? এই 35-এর আনসার হবে, 35-এর আনসার হবে কত? 35-এর আনসার হবে 35, আবার বলছি 35-এর আনসার হবে 35.76 বছর, 35.76 বছর হবে এটার আনসার। এরপরে কোয়েশ্চেনে, নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেনে, আচ্ছা এখানে যে 37 নম্বর যে কোয়েশ্চেনটা আছে, এই কোয়েশ্চেনের আনসার, এই কোয়েশ্চেনটা হলো ভালো টাফ কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের আনসারটা একটু অন্য ধরনের আনসার। এই হচ্ছে আনসারটা, লিখিতভাবে তোমরা দেখে নাও, দেখে একটা স্ক্রিনশট মেরে নাও। এরপরের যে কোয়েশ্চেনটা আছে, এরপরের কোয়েশ্চেনটা কি করতে বলেছে, প্রমাণ করতে বলেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে ম্যাথমেটিক্সের অন্যান্য সাজেশন পাওয়ার জন্য এবং এসসিইআরটিতে যে কোয়েশ্চেন ব্যাংক দিয়েছে সেই কোয়েশ্চেনগুলির সমাধানের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটাকে লাইক দিয়ে শেয়ার করে নাও।